শয়তান ধোকা দিবে আপনাকে, শয়তান বোঝাবে এত তাড়াতাড়ি কেন, এখনো সময় পড়ে আছে, পরে তওবা করো, এত দ্রুত দিনের পথে আসতে হবে কেন, অনেক সময় পড়ে আছে, আগে পড়াশোনা শেষ করো, এসএসসি শেষ হোক, ইন্টার শেষ হোক, অনার্স শেষ হোক, মাস্টার্স শেষ হোক, একটা চাকরি আগে পাও, একটা বিয়ে শাদী হোক, পরিবার পরিবার হোক, শেষ বয়সে গিয়ে একটা হজ করে আলহাজ টাইটেল নিয়ে নেবো, ব্যাস হয়ে গেল। শয়তান আপনাকে বোঝাবে অনেক কিছু। মনে রাখবেন, ইন্না শাইতানা কানা লিল ইনসানি আদুওয়া মুবিনা, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য স্পষ্ট শত্রু, এর ধোকায় পা দিবেন। আর ইবলিস অনেক স্মার্ট, কারণ তার অনেক বয়স হয়ে গেছে, সে অনেক প্রবীণ এবং প্রজ্ঞা অর্জন করেছে আর কি। সে কিন্তু অনেক স্মার্ট, সে জানে কিভাবে মানুষকে পদস্খলিত করতে হয়। সে মানুষকে নেক সুরতেও ধোকা দিতে পারে। নেক সুরতে মনে হচ্ছে ভালো কাজ করছি আমি, দেখবেন এই ভালো কাজের মধ্যেও দেখবেন ধোকা দিয়ে ফেলেছে, এত স্মার্ট। তো আমি যে পয়েন্টটাতে কথা বলছিলাম যে যুব সমাজকে যদি ইব্রাহিমের মতো, ইসমাঈল আলাইহিস সালামের মতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে উজ্জীবিত হয়ে জীবন করতে হয়, প্রথমে তওবা করতে হবে। খালেস তওবা করে সমস্ত পাপ ছেড়ে দিয়ে বাকিটা জীবন, এই যে পঁচিশ বছরের টার্গেট করেন, এই পঁচিশ বছর আমি কি করতে চাই, আমার লাইফের গন্তব্য জান্নাত, জান্নাতে যেতে হলে আমার কি দরকার, আল্লাহর সন্তুষ্টি। আমি একটা জীবন পেয়েছি, এই পঁচিশ বছরের পর আমি আর থাকবো না পৃথিবীতে, এই সময়টুকুতে আমি কি করতে পারি নিজের জন্যে, নিজের পরিবারের জন্যে, আমার পরবর্তী প্রজন্মের জন্যে, ঠিক আছে, আমার উম্মার জন্যে, দেশের জন্যে বা রাষ্ট্রের জন্যে আমি কি করতে পারি, প্ল্যান করতে হবে। আমি কি কি পড়বো এখন, কোন কোন বই পড়বো, কোন কোন সাবজেক্ট পড়বো, পড়াশোনা করতে হলে আমাকে কার কার কাছে যেতে হবে, লিখে ফেলেন। পড়াশোনার পরে আমি কিভাবে আমল করব, দিন রাত কেমন করে গোছাবো, চব্বিশ ঘন্টা রুটিন করে ফেলেন। তারপরে আপনার রিজিকের দরকার, আমি কি রিজিক চাচ্ছি, হালাল না হারাম? আমি হালাল চাচ্ছি। হালাল যদি চাই, আমি হালাল জব খুঁজবো, হালাল ব্যবসা করব, হালাল কৃষিভিত্তিক কাজ করব, হালাল কিছু করব, হারামে যাব না। প্রত্যেকটা কাজ ক্যালকুলেশন করে করেন। বিয়ে করবো, এরপরে আমি কাকে বিয়ে করব, এই জিন্স এবং টি শার্ট পরা মেয়েকে নাকি একটা পর্দাশীল মুত্তাকি মেয়েকে? যে মুত্তাকি মেয়েকে ঠিক চিহ্ন দিলেন। এবার আসেন মুত্তাকি মেয়ে খুঁজতে হবে। মুত্তাকি মেয়ে ফেসবুকে পাওয়া যাবে না, মেসেঞ্জারে পাওয়া যাবে না, হোয়াটসঅ্যাপে, ইমো, ভাইবারে পাওয়া যাবে না, ওইখানে যোগাযোগ করতে হবে। উপরে যোগাযোগ করে বলতে হবে, রব্বানা, বলেন, হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
সূরা ফুরকান শেষের দিকে আছে। এই দোয়া করতে থাকেন আল্লাহর কাছে, আল্লাহ পাক মিলায়ে দেবেন ইনশাআল্লাহ আযজা ওয়া জাল। ভুলেও এই জিন্স এবং গেঞ্জি সংস্কৃতির মেয়েকে ঘরে তোলেন না, এই আপনার পরিবারটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। এই কাজ ভুলেও করতে যায় না। আর এটাও মনে রাখেন যে সব বোরখা মানেই মুত্তাকি পরহেজগার মেয়ে নয়, সব বোরখার পিছনেই দিনদার মেয়ে থাকে না, এটাও মাথা রাখবেন। ওইখানে কানেকশন করেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। রিজিক কে দেয় ভাই? আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে, কত হাজার? পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ পাক তাকদির লিখে ফেলেছে, লেখা হয়ে গেছে আপনার কার সাথে বিয়ে হবে, আপনার কয়টা বাচ্চা হবে, আপনি কত বছর থাকবেন পৃথিবীতে, কিভাবে মারা যাবেন, কোন দিন মারা যাবেন এবং মৌতের পর আপনার কি হবে, এই পৃথিবীতে আপনি কত কোটি চালের দানা খাবেন, কত কোটি ডালের ডালের দানা খাবেন, কতগুলো মাছ খাবেন, কতগুলো মাংস খাবেন, সব লেখা আছে, সব লেখা আছে। আল্লাহ পাকের এই পুরো সিস্টেমের মধ্যে আমরা, এর বাইরে যাওয়ার কোনো ক্ষমতা নেই। মানুষ তো আল্লাহকে চিনে না, মানুষ আল্লাহকে চিনে না বলেই আল্লাহর অবাধ্য হয়। আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝাই, আল্লাহ পাক সেই সত্তা যে আমাদের এখানে মনে করেন সবাই জান্নাতে যাবে, কথার কথা, এই সব মানুষগুলো জান্নাতে যাওয়ার এক হাজার কোটি বছর পরে তারা জান্নাতে কি করবে আল্লাহ পাক এখনই সেটা জানেন, এই মুহূর্তে জানেন আল্লাহ পাক। আমাদের মধ্যে সবাই যদি নাউজুবিল্লাহ জাহান্নামেও যায়, জাহান্নামে যাওয়ার এক কোটি বছর পরে তারা কি শাস্তি ভোগ করবে আল্লাহ পাক এখনই জানেন, রাইট now. মানুষ আল্লাহকে চিনে না, কিচ্ছু ছিল না একসময়, আল্লাহ একা ছিলেন, একসময় কিচ্ছু থাকবে না, আল্লাহ একা থাকবেন। যেই ফেরেশতা মানুষের রূহ কবজ করে সেও থাকবে না, থাকবে? তাকেও মৌতের স্বাদ ভোগ করতে হবে, এমনকি মৃত্যুকেও মৌতের স্বাদ গ্রহণ করতে হবে। এটা একটা মজার কথা না? ওই ফয়সালা যখন হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে গেল, জাহান্নামীরা জাহান্নামে চলে গেল। এবার মৃত্যুকে একটা পশুর আকৃতিতে নিয়ে আসা হবে এবং তাকে সেখানে জবাই করে দেওয়া হবে, আর কোনো মৃত্যু নেই, শেষ। এটা এটা দেখে জান্নাতীদের উৎফুল্লতা আরো বেড়ে যাবে, আর মৌত নাই, একটা মৌত হয়ে গেছে, আর মৃত্যু হবে না, সুবহানাল্লাহ, আর কোনোদিন মৌত নাই, চিরস্থায়ী জান্নাতে থাকবো ইনশাআল্লাহ। আর এই দৃশ্য দেখে জাহান্নামীদের আক্ষেপ আরো বেড়ে যাবে, হায় মৌত থাকলে তো শাস্তি ভোগ করে মারাই যেতাম, এখন সেটাও আর হবে না। সূরা আলার মধ্যে আছে না এটা কি জানি, শুকরান লাক, সুম্মা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তারা মৃত্যুবরণও করবে না, জীবিতও থাকবে না। এত ভয়াবহ আযাব হবে, আল্লাহ পাক হেফাজত করুন। এরপর হালাল রিজিক সার্চ করেন, পবিত্র মেয়েকে বিয়ে করেন। নিজেকে পবিত্র থাকতে হবে যদি আপনি পবিত্র মেয়ে চান। এরপর সলাত, সলাত আপনি পড়বেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক, সঠিক ওয়াক্তে, সঠিক নিয়মে এবং ধীর স্থিরভাবে। ডিজিটাল ফোর জি ফাইভ জি স্পিডে নামাজ পড়বেন না, নামাজ রিল্যাক্সে পড়বেন, কারণ আল্লাহ পাক এই কাজ করার জন্যই আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সালাত রিল্যাক্সে পড়বেন, আগে সালাত পরে সব কাজ, আগে নামাজ পরে সব কাজ। কেরাত সুন্দর করবেন, সুললিত কণ্ঠে তার তিলের সাথে ধীরে ধীরে পড়বেন, অর্থ বুঝে পড়ার চেষ্টা করবেন। নামাজে সূরা ফাতিহায় কি পড়ছেন, আরেকটা সূরার কি অর্থ, রুকুতে গেলাম সুবহান রাব্বিয়াল আযীম বলছি, অর্থটা কি, সামি আল্লাহু লিমান হামিদা অর্থ কি, রব্বানা ওয়া লাকাল হামদ অর্থ কি, সিজদায় গেলাম সুবহান রাব্বিয়াল আলা কি বললাম আল্লাহকে, বসলাম আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত মানে কি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ মানে কি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা এগুলোর অর্থ কি। এই যে পুরো সালাতে কতগুলো কথা আপনি আরবিতে বলছেন, বলছেন না, সব আরবিতে বলছেন, একদম আল্লাহু আকবার থেকে শুরু করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পর্যন্ত আরবি কথা বলছেন না। এগুলোর অর্থ যদি আপনি বুঝতেন আপনার সালাতে মনোযোগ এইট্টি পার্সেন্ট বেড়ে যেত। মনে করেন আমার সামনে একজন পলিটিক্যাল নেতা আছেন এবং তিনি সম্মানিত, আমাকে দাওয়াত করেছেন, আমি গেলাম, তিনি সামনে বসে আছেন, আমি এখানে বসে আছি। এখন আমরা ধরেন একে অপরের সাথে কথা বলছি, ঠিক আছে? এখন আমি তাকে দেখছি, দেখে যে আমি তাকে যে কথাগুলো বলছি, আমি কথাগুলো পূর্ণ মনোযোগ দিয়ে বলছি না, নাকি আমি কথা বলার সময় মনোযোগ অন্যদিকে, এরকম আছে? আমি পূর্ণ মনোযোগ দিয়ে কথা বলছি, কিন্তু আমি যা বলছি তা আমি বুঝতে পারছি এবং আমি তাকে দেখছি। আল্লাহকে আমি দেখছি না, কিন্তু মনে করতে হবে আল্লাহ আমাকে দেখছেন, এবং আমি কথাগুলোর যদি অর্থ বুঝি, দেখবেন সলাতের মধ্যে মনোযোগ বেড়ে গেছে। এবং স্থির থাকেন, ধীর স্থিরভাবে নামাজ পড়েন, তার তিলের সাথে নামাজে মনোযোগ বাড়বে ইনশাআল্লাহ। আরেকটা টিপস দিতে পারি আমি, যে প্রতিদিন একই সূরা দিয়ে নামাজ পড়বেন না, এক এক ওয়াক্তে সূরাগুলো চেঞ্জ করতে থাকেন। সারা জীবন শুধু যদি কুল হুয়াল্লাহু আহাদ আর ইন্না আতাইনাকাল কাউসার দিয়ে নামাজ পড়েন, মনোযোগ কম থাকবে।
এক ফজরে পড়েছেন দুইটা সূরা, জোহরে গিয়ে অন্য দুইটা পড়ার চেষ্টা করেন, আসরে অন্য দুইটা পড়েন, মাথাটাকে ব্যস্ত রাখেন, দেখবেন আপনি মনোযোগ রাখতে পারছেন। অনেকগুলো টিপস আছে। এবং একই সাথে জায়নামাজটাকে বেশি চাকচিক্যময় করবেন না, সাদা মাটা এক কালার জায়নামাজ নিয়ে নেন। যেখানে নামাজ পড়ছেন ওই পরিবেশটাকে কোলাহলমুক্ত রাখার চেষ্টা করবেন। আশপাশে যেন ফোন না বাজে, ফোন সাইলেন্ট থাকবে, ঘরের মধ্যে কেউ ঢুকে ডিস্টার্ব না করে, ঠিক আছে? মানে পরিবেশটা যেন শান্ত থাকে, এখানে শব্দ শব্দ দূষণ কম হয়, এরকম পরিবেশে মনোযোগ বাড়ে, বাড়ে না? এখন তো মসজিদগুলোতে হট্টগোল করছি আমরা, মসজিদেও হট্টগোল করছি। নামাজ পড়ছে বেচারা একজন সুন্নত নামাজ, আর পাশে লোকজন বসে গল্প করা শুরু করেছে, হচ্ছে না এগুলো? তো নামাজের পরিবেশটা ফ্যাক্ট। যদি ঠান্ডা পরিবেশে নামাজ পড়েন, শান্ত পরিবেশে, নামাজে মনোযোগ বাড়বে ইনশাআল্লাহ। নামাজটা এত গুরুত্বপূর্ণ যে প্রথম হিসাব কিসের হবে? নামাজের। আর এমন অনেক নামাজই আছে, নাউজুবিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, যে নামাজ শেষ করার পরে নামাজ তাকে অভিশাপ করতে থাকে এবং সেই নামাজ তার মুখের উপর ছুঁড়ে মারা হয়। আর যে নামাজের হেফাজত করে, নামাজ তার জন্য দোয়া করে, তুমি আমার হেফাজত করেছো, আল্লাহ তোমার হেফাজত করুক। তো এগুলো খেয়াল রাখবো ভাই। জাকাত, জাকাত নফল কিছু নয় যে ইচ্ছা হলো দান করলাম, ইচ্ছা হলো করলাম না, এমন নয়। জাকাত ফরজ বিষয়, আল্লাহর নিস আল্লাহর বিধান, একটা ফরজ বিধান। নেশাব পরিমাণ সম্পদ থাকলেই জাকাত দিতে হবে, যদি সম্পদ এক বছর থেকে থাকে। কেন দিবেন? আপনার অনেক প্রশ্ন আসতে পারে যে ট্যাক্স দিতে ট্যাক্স দিচ্ছি, সদাকা করছি, জাকাতটা আসলে এত গুরুত্ব কেন? আমি আপনাকে বোঝাচ্ছি কেন। আল্লাহ পাক ইসলামিক একটা ইকোনমিক সিস্টেম দিয়েছেন। আমি ইকোনমিক্সের ছাত্র ছিলাম, পড়েছি আমি মোটামুটি, খুব বেশি পড়েছি বলবো না, পড়েছি। ইকোনমিক্সের মূল বেস হচ্ছে সাম্য, মানে সমাজে ধনী গরিব বিভিন্ন মানুষ থাকবে, সাম্যের ভিত্তিতে যেন সবার কাছে খাবার পৌঁছায়, অর্থ পৌঁছায়, এটা হচ্ছে একটা একটা পজিটিভ ইকোনমিক সিস্টেম। মানে এই ইকোনমিক সিস্টেমের মধ্যে সব জনগণ সুখে থাকবে, সবার কাছে ভাত আছে, কিন্তু কারো কাছে খাবার আছে কারো কাছে নাই। এই সিস্টেমের মধ্যে জনগণ সুখে থাকবে না। তখন কি হবে? দরিদ্ররা ধনীদের বিরুদ্ধে বিদ্রোহ করবে, সমাজে ফাসাদ সৃষ্টি হবে, ছিনতাই হবে, চুরি হবে, ডাকাতি হবে। বুঝতে পারছো কথা? যখন এমন হবে, যদি সবার কাছে সবকিছু থাকে, তখন কিন্তু এটা করবে না মানুষ, ছিনতাই কমবে, চুরি কমবে, ডাকাতি কমবে, কমে যাবে। কারণ আমার কাছে তো খাবার আছে, মৌলিক চাহিদা আমার পূরণ হচ্ছে। যাকাত, ব্যবসা, দান সদাকা, এই যে ইকোনমিক সিস্টেমগুলো আছে ইসলামিক, এগুলো সমাজের সাম্য নিয়ে আসবে। কিভাবে?
ধরেন ব্যবসা দিয়ে এক্সাম্পল দিচ্ছি, আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে কি করেছেন? হারাম করেছেন। আমি আপনাকে একশো টাকা দিলাম এবং আপনাকে এক মাস সময় দিলাম, এক মাস পরে আপনি একশো টাকার জায়গায় আমাকে দেড়শো টাকা দিচ্ছেন, এটা হচ্ছে সুদ, ঠিক আছে? আর আমি আপনাকে একশো টাকা দিলাম, দিয়ে বললাম এটা দিয়ে ব্যবসা করেন, আপনি ব্যবসা করলেন, ব্যবসা করে আপনার আরও একশো টাকা লাভ হয়েছে, আরও একশো টাকা লাভ হয়েছে। এখন আপনি আমাকে লাভের অর্ধেক পঞ্চাশ টাকা দিলেন, এটা কিন্তু সুদ নয়, এটা ব্যবসা। যদি আপনি ব্যবসা করে একশো টাকা লাভ না করে পঞ্চাশ টাকা লস করতেন, তাহলে আমাকেও লসের পঁচিশ টাকার ভাগ নিতে হতো। কথা বুঝতে পারছেন? ব্যবসায় লাভ লসের রিস্ক আছে, লাভ হতে পারে, লসও হতে পারে। সুদের মধ্যে লসের কোনো রিস্ক নাই। এই কারণে যেটা হবে যে সুদভিত্তিক সিস্টেমের মধ্যে টাকা বা অর্থটা একটা সোসাইটির মধ্যে ঘুরবে না, এভাবে ঘুরবে না। কি হবে? ধনিক শ্রেণীর হাতে পঞ্জীভূত হয়ে থাকবে, ধনিক শ্রেণীর হাতে পঞ্জীভূত থাকবে এবং তারা দিন দিন আরও ধনী হতে থাকবে, আর গরিবরা দিন দিন আরও গরিব হতে থাকবে। বিশ্বের দিকে তাকিয়ে দেখবেন বিশ্বের একটা অংশ দিন দিন ধনী হয়েছে, আরেকটা অংশ দিন দিন গরিব হয়েছে, রিবা, সুদের কারণে। যদি ব্যবসা হতো তাহলে টাকা ঘুরতে থাকতো। আজকে আপনি ধনী, ব্যবসায় লাভ করেছেন, কালকে আমার কাছে ধন আসতে পারে। আজকে লাভ করেছেন, কাল লস করতে পারেন। আজকে লস করেছেন, কালকে আবার লাভ করতে পারেন। টাকা ঘুরতে থাকবে। এভাবে যখন আপনি আবার ধন লাভ করছেন, মানে লাভ করছেন, নিসাব পরিমাণ সম্পদ হচ্ছে, তখন আপনি আবার জাকাত দিচ্ছেন, তখন এই জাকাত গরিব মানুষের মধ্যে যাচ্ছে, তখন তারাও খেয়ে পরে বাঁচতে পারছে। আল্লাহ পাকের সিস্টেমটা অ্যামেজিং, মানে সর্বোচ্চ পর্যায়ের হিকমা আছে এখানে, আমরা বুঝতে পারি নাই, আমরা বুঝতে পারি নাই। আর রিবার কারণে গরিবের রক্ত চুষে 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 খাওয়া হয়েছে। এ কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মেরাজের রাতে আমি দেখে এসেছি এক শ্রেণীর মানুষকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম এরা কারা? আমাকে বলা হলো এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা ছিল সুদখোর। নবীজি আরো বলেছেন আমি চার শ্রেণীর মানুষকে সমানভাবে লানত করে গেলাম। লানত মানে কি? অভিশাপ করে গেলাম। নবীর লানত নিয়ে কেউ কবরে উত্তর দিতে পারবে? ওই হাউজে কাউসারের পানি পাবে? পুলসিরাত পার হবে? এদের জন্য নবী সুপারিশ করবেন? আমি লানত করে গেলাম, এক নাম্বার যে ব্যক্তি সুদ খায়, দুই নাম্বার যে সুদ দেয়, তিন নাম্বার যে সাক্ষী থাকে, চার নাম্বার যে লিখে রাখে। আবার বলছি, এক নাম্বার, আমি শুধু বলছি নবীর কথা, আমার দিকে তেড়ে আসেন না। নবীজি বলেছেন এক নাম্বার যে সুদ খায়, দুই নাম্বার সুদ দেয়, তিন নাম্বার সাক্ষী থাকে, চার নাম্বার লিখে রাখে। এদেরকে আপনার নবী, আপনার নবী তাদেরকে লানত করেছেন। যদি আপনার কোনো অবজেকশন থাকে তাহলে কে আমাদের মাঠে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে বলবেন যে আপনি কেন আমাকে লানত করেছেন। আরও আছে, আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, সুদের অবশিষ্ট অংশ ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি প্রকৃত অর্থে মুমিন হয়ে থাকো, ওয়া ইল্লাম তাফআলু, যদি তোমরা এটা না করো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো। যারা সুদের সাথে সম্পৃক্ত আছেন তারা পরোক্ষভাবে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করছেন। উচিত ছিল তার পক্ষে যুদ্ধ করা। আল্লাহ পাক সুদ থেকে হেফাজত করুন, আমিন। আরও একটা হাদিস আছে, এটা আরও ডেঞ্জারাস। সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে, কোন হাদিসে বলা আছে সত্তরটা শাখা আছে। তার সর্বনিম্ন শাখা হচ্ছে কি? নিজের মায়ের সাথে জেনা করা। আমি একটু বুঝাই, মানুষকে বুঝানোর জন্য বলছি। মনে করেন মনে করেন যে এইখানে একটা পতিতালয় আছে, কথার কথা। তো এই পতিতালয়ে অনেক পতিতা আছে। পতিতা বোঝেন কি? প্রস্টিটিউট, ঠিক আছে? সহজ শুদ্ধ বাংলা এখন যেটাকে বলে যৌনকর্মী, তারা আছে। মানুষ সেখানে যায়, তাদের চাহিদা মেটায়। কাজটা তো নিঃসন্দেহে খুব ভালো কাজ না, তাই না? জিনা এটা কি, যার ফলশ্রুতিতে সমাজে মহামারী নেমে আসে, আল্লাহর আযাব গজব নেমে আসে, এমন সব রোগ আসে যেগুলো আগে ছিল না। এখন এই বিল্ডিংয়ের মধ্যে ধরেন কিছু মানুষ এগুলো ডাটা লিখে রাখছে, কে আসছে কে যাচ্ছে, কে আসছে কে যাচ্ছে। কিছু মানুষ সাক্ষী আছে, হ্যাঁ এগিয়ে দিচ্ছে, হ্যাঁ তুমি যাও এরপরে, আচ্ছা তারপর তুমি যাও, এই তোমার কাস্টমার অমুক, এই তোমার কাস্টমার অমুক, লিখে রাখছে। এই যে একটা সিস্টেম, মনে করেন একটা বিল্ডিং, এখানে কিছু প্রস্টিটিউট আছে, এখানে ম্যানেজার আছে, ক্যাশিয়ার আছে, দালাল আছে, গেটম্যান আছে, হ্যাঁ এরা সবাই এই সিস্টেমটার সাথে জড়িত। আপনি কি এদের কারো বাসায় খাবার খাবেন? এদের কারো ইনকাম কি হালাল? এখন মনে করেন ওই প্রস্টিটিউটদের মধ্যে সবাই বিভিন্ন জনের মা, নাউজুবিল্লাহ। আপনি কি আদৌ এই সিস্টেমটাকে সমর্থন করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রিবা হচ্ছে এমন পাপ যে নিজের মায়ের সাথে জেনা করল।
আমি আর কিভাবে বোঝাতে পারবো আমি জানি না, আমি সর্বোচ্চটা বলার চেষ্টা করলাম, এর চেয়ে ভদ্রভাবে বলার ভাষাও আমার নাই, আমাকে আল্লাহ পাক অত জ্ঞানও হয়তো দেননি। এই সিস্টেমটা যত নোংরা, সুদভিত্তিক পুরো সিস্টেমটাই এমন নোংরা, তার চেয়েও নোংরা, কারণ এটা সবচেয়ে নিম্ন শাখা, আর সর্বোচ্চ শাখা তো উপরে আছেই পড়ে। তো যাকাত আপনাকে কি করবে? এই রিবা থেকে দূরে রাখবে। যাকাত যত বাড়বে, বিশ্বাস করেন বাংলাদেশে এমন মানুষ আছে যাদের এরকম হাজার হাজার মানুষের যাকাত ফরজ হয়ে আছে এখন, এখন এই মুহূর্তে। যদি এই অর্থগুলো সুশৃঙ্খলভাবে কালেক্ট করা যেত, প্রত্যেক বছর ম্যাসিভ ম্যাসিভ মেগা প্রজেক্ট করা যেত দেশের মধ্যে, সম্ভব ছিল। কিভাবে হবে? আমরাই তো দিচ্ছি না, আমরা নিজেরাই তো দিতে চাই না। এখানে কি তারা আমাদেরকে চাপ দিয়ে জাকাতের টাকা নিবে? নিবে না, নিজেই তো দিতে যাচ্ছি না আমরা। তো এখানে উপরের মহলের দিকে চোখ দিয়ে তো লাভ নাই, নিজেই তো জাকাত দিচ্ছি না আমরা। আমরা অনেকেই জাকাত দিচ্ছি না, অনেকেই দিচ্ছি না, অনেকে জানি না এটা ফরজ। একটা সোসাইটির জাকাতের টাকা একত্রিত করেন, আপনি এই সমাজের অনেক উন্নয়নমূলক কাজ করতে পারবেন। এবং এটা প্রতি বছর আসবে, এক বছর না, পরের বছর আবার আসবে, তারপরের বছর আবার আসবে, তারপরের বছর আবার আসবে, আসতেই থাকবে। এবং এই টাকাগুলো যাবে গরিবদের হাতে, তখন একটা সাম্য তৈরি হবে, আপনিও খাবেন সেও খাবে, তখন চুরি কমবে, ছিনতাই কমবে, ডাকাতি কমবে, রাহাজানি কমবে এবং দুর্ভিক্ষ থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাকের একটা সিস্টেম অনেক হিকমার সাথে দেওয়া হয়েছে। আমরা ইকোনমিক্স হয়তো পড়ি না, বুঝি না, এই জিনিসগুলো জানি না। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন, আমিন। আর এরপর কি? সওম। দুটো বলে শেষ করছি। সওমে কি? আমরা অনেকে মনে করি যে না খেয়ে থাকা, না খেয়ে থাকা, পিপাসার্ত থাকা, স্ত্রী সহবাস ত্যাগ করার নাম রোজা, তাই না? শোনেন, প্রকৃত অর্থে এগুলো তো আছেই, তারপরেও আল্লাহ পাকের যাবতীয় নিষেধগুলোকে বর্জন করার নাম হচ্ছে সওম। রোজা রেখে কেউ যদি সুদ খায় রোজা হবে? রোজা রেখে কেউ যদি গীবত করে রোজা হয়? রোজা রেখে মিথ্যা বলে রোজা হয়? রোজা রেখে কেউ জিনা করলে রোজা হবে? তো এই যে আল্লাহ পাকের নিষেধগুলো, এগুলোকে বর্জন করতে হবে না? এগুলোকে ছেড়ে দিয়েও আমরা যে না খেয়ে আছি, খাবার পানীয় ছেড়ে স্ত্রী সহবাস ত্যাগ করেছি, তখন আমরা আধ্যাত্মিকত্ব লাভ করছি, আল্লাহ নূর লাভ করছি, আত্মশুদ্ধি অর্জন করছি এবং একই সাথে গরিবের কষ্টও ফিল করছি। কষ্ট ফিল করছি না? এবং এর এত ফজিলত আল্লাহ পাক বলেছেন যে একটা দিন যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রেখেছে, আল্লাহ পাক জাহান্নামকে তার থেকে অনেক দূরে সরিয়ে দিবেন ইনশাআল্লাহ।
তো আর যুবকদেরকে বলবো যে সওম বেশি বেশি রাখার চেষ্টা করেন, এটা আপনার প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করবে। যারা বিয়ে করতে পারছে না, হালাল রিজিকের চেষ্টা করেন, পাশাপাশি রোজা রাখেন। রোজা রাখলে আপনার প্রবৃত্তি নিয়ন্ত্রিত থাকবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমি সওমের ব্যাপারে এতটুকু বলবো, আর রমাজান মাসে ইনশাআল্লাহ ডিটেলস বলা যাবে আল্লাহ তৌফিক দিলে। এতটুকু বলবো যে এই সময়টাতে রমাজান মাসে কোরআনকে বেশি সময় দিতে হবে। এটা কোরআন নাজিলের মাস, তাই না? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই মাসে কোরআন নাজিল হয়েছে। কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি খতম দেয়া, হিফজ করা, চর্চা করা, মোতাআলা করা, এটা সময় হচ্ছে রমাজান মাস। এরপরেও রমাজান মাসে তারাবি আছে, আছে না? ইফতার করানোর সংস্কৃতি আছে। আপনার ওই মাসে যাকাতগুলো দিয়ে দিতে পারেন, ওই মাসে আপনার ফেতরা আসবে, একটা ইসলামিক কালচার সংস্কৃতি থাকবে, ঈদ উল ফিতরের একটা আমেজ থাকবে। এগুলো তখন আমরা উপভোগ করতে পারবো যখন আমরা তিরিশটা রোজা ঠিকঠাক মতো রাখতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আগামী রমাজান পর্যন্ত বাঁচিয়ে রাখুন এবং পূর্ণ মাস ধরে আল্লাহর ইবাদত সর্বোচ্চ পর্যায়ে করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। আর শেষ পিলারটা কি? হজ। আমরা অনেকে মনে করি যে হজ একটা আনুষ্ঠানিকতার নাম, আসলে এমন নয়। হজ মুসলিম উম্মার ঐক্যের নাম। ওখানে গিয়ে দেখবেন সবাই ঐক্যবদ্ধ হয়ে গেছে না, সবাই এক হয়ে গেছে, একই কাপড়, একই তাকবীর, তাই বলছি না, একই স্লোগান দিয়ে আমরা সবাই সেখানে একত্রিত হচ্ছি, সবার মধ্যে ঐক্য আছে। কোনো দলাদলি আছে ওখানে? কোনো দলাদলি, কাটাকাটি, মারামারি এগুলো আছে? কিচ্ছু নাই, সবাই একটা উম্মা হয়ে গেছে। আসলে মুসলিমরা এমনই ওয়ান উম্মাহ। দুর্ভাগ্যজনক হচ্ছে আমরা সেখান থেকে শিক্ষা নিতে পারছি না। ওখান থেকে ফিরে এসে আমরা সততা বিভক্ত হয়ে যাচ্ছি। একটা বিভক্ত জাতি কখনো জয়লাভ করতে পারে না। একটা বিভক্ত জাতিকে ডমিনেট করা খুব সহজ। এক দলকে উস্কে দেন, আরেক দলের বিরুদ্ধে সে সংগ্রাম করা শুরু করে দিবে, আর ইসলামের শত্রুটা বাইরে বসে বসে হাসবে। এই হচ্ছে বাস্তবতা। এক দলের এক দলের উপর আঘাত আসলে, বিপদ আপদ বালা মুসিবত আসলে আর এক দল দেখবেন মিষ্টি বিতরণ করছে, মুসলিম। তো এই অবস্থা চলতে থাকলে উম্মার মধ্যে ঐক্য আসবে না, ঐক্য না আসলে উম্মা বিজয়ী হবে না। কি করবেন? সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে সবার ভালোটুকু নেওয়ার চেষ্টা করেন আর সবার খারাপটা ছেড়ে দেন, এবং উম্মার ঐক্যের খাতিরে ছোট ছোট বিষয়গুলোকে নিয়ে তর্ক করা এখন বাদ দিয়ে দেন, সমালোচনা করা বাদ দিয়ে দেন, বড় বড় বিষয়গুলোর দিকে ফোকাস করার চেষ্টা করেন। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। হজের একটা শিক্ষা হচ্ছে সবাই সেখানে একই কাপড় পরি, কে আমার পাশে রাজা না বাদশা না ফকির বোঝা যায়? এই হচ্ছে ইসলাম। আল্লাহর কাছে প্রত্যেক বান্দার মূল্য এমন, সবাই আদম সন্তান, শুধু তাকওয়া যার বেশি সে আল্লাহর কাছে তত বেশি সম্মানিত। কার রং কি, কার বর্ণ কি, কার ভাষা কি, জাতীয়তা কি, আল্লাহর কাছে কিছু যায় আসে না। আসে?
ইল্লা তাকওয়া, শুধু তাকওয়া আল্লাহ পাক দেখবেন সে কতটুকু মুত্তাকি। আল্লাহ পাক আমাদেরকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন, আমিন।